ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে আপনি সঠিকভাবে শর্টস আপলোড করবেন। আর কথা নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন, ভিডিওটি শুরু করা যাক।
Welcome back. ইউটিউবে Shorts ভিডিও আপলোড করার জন্য আপনি চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। এখান থেকে খুব সহজে Shorts ভিডিও আপলোড করা যায়। ওয়াইটি স্টুডিও ক্লিক করবেন, এখানে এসে উপরে থাকা প্লাস আইকনটিতে ক্লিক করবেন। প্লাস আইকনটিতে ক্লিক করে আপনি আপনার যে শর্টস ভিডিওটি আপলোড করবেন সেটি সিলেক্ট করবেন। আমি যেটি আপলোড করব সেটি অলরেডি আমি সিলেক্ট করে দিয়েছি। দেন এখানে আপনি টাইটেল দিবেন। শর্টস ভিডিওতে আপনি খুবই সিম্পল একটি টাইটেল দিবেন। এখানে আমি আমার টাইটেলটি দিয়ে দিচ্ছি, আপনারাও এখান থেকে দিয়ে দিবেন। টাইটেলটি দেওয়ার পর এর পিছনে কিছু হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন, যেমন viral, trending, for you, shorts, এরকম কিছু ভাইরাল হ্যাশট্যাগ এখান থেকে ব্যবহার করবেন। দেন এখান থেকে আপনি কমেন্ট সেকশনটা অন করে দিবেন। দেন এখানে আরও বিভিন্ন অপশন রয়েছে, পাবলিক করে দিবেন এখান থেকে। এরপরে এখানে নিচে থাকা আপলোড শর্টস এখানে ক্লিক করবেন। সো সবগুলো ঠিকঠাক মতো দেওয়ার পর এখানে আপলোড শর্টসে ক্লিক করবেন। সো নিচে থাকা আপলোড শর্টসে আমি এই মুহূর্তে ক্লিক করছি। এখন শর্টসটি আপলোড হবে। এখান থেকে খুব সহজে শর্টস ভিডিও আপলোড করা যায় ইউটিউবে। দেখতেছেন এই মুহূর্তে শর্টসটি আপলোড হচ্ছে। এখান থেকে খুব সহজে শর্টস আপলোড হয়ে যায়। ইউটিউবে সে ওয়াইটি স্টুডিওতে খুব সহজে শর্টস আপলোড হয়ে যায়। দেখেন শর্টসটি ইতিমধ্যে আপলোড হয়ে গেছে।
এভাবে শর্টস আপলোড করলে আপনার শর্টসগুলো ট্রেন্ডিং হবে এবং ভাইরাল হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন।